হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rumi's Kitchen থেকে। এখানে আমি দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি দেশি মুরগির মাংস দিয়ে লাউ রান্না করে দেখাবো। এখানে আমি লাউয়ের মুখের অংশ অর্ধেকের মতো কেটে নিয়েছি। এখন আমি লাউটাকে কেটে টুকরো টুকরো করে নিব। এখানে আমি মাংসগুলো আগে বসিয়ে দিচ্ছি, যেহেতু দেশি মুরগির মাংস এগুলো ভাজা লাগবে না। এগুলো আমি সবগুলো মশলা দিয়ে মাখিয়ে চুলের উপরে বসিয়ে দিব। আদা বাটা দিয়ে দিলাম 1 চা চামচ এবং রসুন বাটা দিয়ে দিব 1 চা চামচ। এখন এখানে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারেন এখানে আদা বাটাটা কি 1 চামচ হবে। আসলে আমি আদাগুলোকে ফ্রিজে টুকরো টুকরো করে রেখেছি। এখানে 1 চামচ পরিমাণে আদা আছে। বরফ গলে গেলে এখানে 1 চামচ পরিমাণ আদা বাটা হবে। আসলে এভাবে আদাটা রেখে দিলে আদাগুলো ভালো থাকে। আদাটা কিন্তু বাইরে রাখলে কিন্তু বেশিক্ষণ ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। এই জন্য আমি এভাবে রাখি এবং এখান থেকে এভাবে বের করে বরফ অবস্থায় দিয়ে দিতে পারি। আপনারা চাইলে এই টিপসটি ব্যবহার করতে পারেন এবং এভাবে রেখে দিলে আপনাদের আদাগুলো আর ভিজিয়েও রাখা লাগবে না এবং আদার মানগুলো ভালো থাকবে। দেশি মুরগিতে আসলে তেলের পরিমাণ প্রচুর পরিমাণে থাকে, সেজন্য একটু মূলো দিয়ে বা লাউ দিয়ে রান্না করলে এই মুরগিগুলা অনেকটা টেস্টি লাগে। এখন এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো 1 চা চামচ দিয়েছি এবং মরিচ গুঁড়ো স্বাদ মতন আপনারা দিয়ে দিবেন। মরিচ গুঁড়ো আমি 1.5 চা চামচের মতো দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে দিয়েছি আমি। এখানে আমি মাংসের মশলা দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। মাংসের পরিমাণ অনুযায়ী আসলে মাংসের মশলাগুলো দিতে হয়, এই জন্য আমি মাংসের মশলা 1 চা চামচ দিয়েছি। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি একটু কম পরিমাণেই দিব, কারণ মাংসগুলো যখন আমি কষিয়ে নিব তখন অনেকটা তেল বেরিয়ে আসবে। দেশি মুরগির চামড়া এবং চামড়ার নিচে অনেক কিন্তু তেল জমে, তেল হয়, এগুলা কষানোর সাথে সাথে কিন্তু বেরিয়ে আসে। এই জন্য আমি তেলের পরিমাণ একটু কম দিচ্ছি। এখানে আমি টেস্টি সল্ট দিয়ে দিলাম 1 চিমটের মতো এবং 4টা তেজপাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টেস্টি সল্টটা স্কিপ করতে পারেন, আমি একটু টেস্টের জন্য দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিব। এখন পেঁয়াজগুলোকে একটু কষলিয়ে ভেঙে দিব। এখন এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিগুলো দিয়ে মশলার সাথে মাখিয়ে বসিয়ে দিব। এখন একটু নেড়ে মশলার সাথে সবগুলোকে মিশিয়ে নিব।
মাংসগুলো সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে, এই জন্য আমি একটু পানি বেশি করে দিয়ে দিচ্ছি। মশলা এবং মাংস আমার একসাথে ভালোভাবে কষানো হয়ে যাবে। এই পানিতে আমার মাংসগুলো আধা সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। চুলার হিট বাড়িয়ে দিব। 10 মিনিট পরে দেখেন আমার মাংসগুলো কষানো হয়ে এসেছে, কত তেল বেরিয়ে এসেছে মাংস থেকে। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে আগে থেকে কেটে রাখা লাউ এবং একটা আলু দিয়ে দিলাম। আলু আসলে বাচ্চারা খেতে পছন্দ করে, এজন্য তাদের জন্য একটা ছোট সাইজের আলু দিয়েছি। আমার মুরগির মাংস থেকে লাউ টুকরোগুলো কিন্তু কম হয়েছে। লাউটা একটু বড় সাইজের আমি কেটে নিয়েছি, কারণ লাউটা অল্পতে সেদ্ধ হয়ে যায়, ছোট করে কাটলে সব ভেঙে যাবে, এজন্য একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন এখানে আমি আরও 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। এই পানিতে আমার এই লাউগুলো এবং আলুগুলো কষানো হয়ে যাবে। এখানে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো পানি আর অ্যাড করিনি। এই যে দেখেন মাংসগুলো এখন কষানো হয়ে গেছে এবং যে পানিটুকু ছিল ওই পানিটুকু কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 1 কাপ পরিমাণের মতো পানি অ্যাড করে দিব। লাউগুলো কিন্তু আমার আধা সিদ্ধ হয়ে গেছে। বাসায় আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিছি এবং আমার পানিগুলো গরম ছিল। গরম পানি দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, মাংসগুলো নরম হয়, বেশি সময় লাগে না রান্না করতে। এখন একটু নেড়ে চেড়ে আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিব। আজকে আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু দেশি মুরগির মাংস এবং লাউ দিয়ে রান্না করা, একটু ঝোল রাখলে অনেকটা টেস্টি লাগবে। একবারই শুকনো শুকনো করব না। এই যে দেখেন আমার কিন্তু মাংস রান্না হয়ে এসেছে। মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখেন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেঙে দেখাচ্ছি। আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে।
রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। এখন আমি একটি প্লেটে পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি মাংসগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।